ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ। আর কিছু সবজি রাত্রে কেটে রেখেছিলাম, আর কিছু কেটেই এত সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো এত সকাল সকাল দুদিকে রান্না হচ্ছে, হ্যাঁ কোনো একটা অনুষ্ঠান তো আছেই, সেটা আস্তে আস্তে বলবো তোমাদের সাথে। আর এই দেখো দুপুর হতে না হতেই আমার সব রান্না কমপ্লিট হয়ে গেলো, আর সুন্দরভাবে তাকে তাকে সাজিয়ে রাখলাম। আর বিভানবাবু এদিকে গরমে বলছে চলো চান করতে যাবো, তাই আমি আর বিভানবাবু মিলে চলে গেলাম চান করতে। চান টান করে এসে সুন্দর করে অনেকদিন পর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিলাম। এবার যার জন্য এত আয়োজন তাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার পালা। তাই এবার আমি থালাটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এক জায়গায় রাখছি। আর বিভানবাবু আমাকে তদারকি করছে, এটা দাও ওটা দাও। এবার আমি কোনটার পর কোনটা দেবো সেইটা বসে বসে ভেবে ভেবে এরকম সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি। কিন্তু আমি সব কিছু দিলে পাঁপড় দিতে ভুলে গিয়েছিলাম, তাই বিভান আমাকে মনে করিয়ে দিল পাঁপড়টা এনে দাও। এবার পাঁপড়টা আনতে গেলাম, আর পাঁপড়টা এনে সুন্দরভাবে থালাটাকে কমপ্লিট করে নিলাম। শুধু শুধু দেখতে ভালো লাগছে না, তাই একটু আমরা ফুল দিয়ে ডেকোরেশন করে নিলাম। গাঁদা ফুল দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু গাঁদা ফুল এখন না পাওয়া গিয়ে এই পাতা ফুলটাই দিলাম। তারপরে সুন্দরভাবে সাজানো কমপ্লিট হয়ে গেলো। তোমরা হয়তো এবার বুঝতে পারছো এটা কিসের আয়োজন। আর এই যে যার জন্য এত আয়োজন এত ব্যস্ততা, সে চলে এলো, বসেই পড়লো। এই যে বিভানের লাবণী দিদি, আমাদের ভাগ্নে, ও হলো মামার বাড়ি এই দ্বিতীয় দিন Aiburo ভাত খাওয়া। আগে খেয়েছে বড় মামার কাছে, এবারে হলো ছোটো মামার কাছে খাচ্ছে। তো সুন্দরভাবে বসে পড়েছে, আমরা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর নতুন শাড়ি পরে নতুন বউ বউ লাগছে। এবার সবাই এক এক করে আশীর্বাদ করার পালা।
তারপর।
প্রথমে করে নিচ্ছে বিভানের ঠাম্মি মানে লাবণীর দিদু। দেখো কীভাবে সব বসে বসে, এই পাশে একটা আসন দিতেই আমি ভুলে গেছি তাড়াতাড়িতে। দুপুর হয়ে গেছে, সবাই খেতে পেয়ে গেছে, সবাই খাবে, আর ও না খেলে তো আর কেউ খেতেও পাচ্ছে না, তাই ও তাড়াতাড়ি হচ্ছে। তারপর বিভানের ঠাম্মি মানে ওর দিদুন আশীর্বাদ করে নেওয়ার পরে এক এক করে আমরা সবাই আশীর্বাদ করে নিলাম। ওর বড় মামি করলো, ওর মামা, তারপরে সবাই করলো এক এক করে। আগের দিনও হয়েছে আশীর্বাদ, আজকেও হলো। একটু আশীর্বাদ করলে তাই কোনো ক্ষতি নেই, ডবল ডবল করে। আর এটা হলো বিভানের মাসিমণি, তো ওরও মাসিমণি, ওর থেকে যেহেতু ছোটো তাই আশীর্বাদ করলো না, একটু মিষ্টি আর পায়েস দিয়ে দিল।
আর।
আর এদিকে বিভানের বাবা করছে, ওর ছোটো মামা। আর বিভানের বাবা তো দেখো কাজ যাবে, তাই একেবারে রেডি টেডি হয়ে একটু আশীর্বাদ করে নিল। তারপরে করে নিলাম আমি। তা আমরা সবাই বড়রা করব, ছোটরা কেন বাদ যাই, তাই বিভানও শেষে বলছে আমিও করব, তাই বিভানও শেষে একটু পায়েস খাইয়ে দিল। আর বিভানের সঙ্গে বিভানের ভাইও ও দিদিকে একটু পায়েস খাইয়ে নিল। তারপরে সবাই খাইয়ে নেওয়ার পর এবার লাবণী খেতে শুরু করে। দেখো জলটাও দিতে ভুলে গেছিলো, তাই পরে এসে জল দিয়ে দিলাম। এবার সবাই মিলে ওকে খাওয়ানো আশীর্বাদ করা হলো। তারপরে আমরা ফুল টুলগুলো সরিয়ে ও খেতে আরম্ভ করে দিল। তারপরে আমিও সবাইকে খেতে দিয়ে দিলাম, আর আমরাও খাওয়া দাওয়া সেরে নিলাম। এইভাবে সকাল থেকে দুপুরটা দারুণ এনজয় করলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।